তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আর আজকে আমি যাচ্ছি Dwariberia Kali Mandir. সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে প্রায় সাতটা। আর আজকে কালী মন্দিরের পাশেই রাধা মাধবের একটা নতুন মন্দির হয়েছে এবং শিব মন্দির রয়েছে। আমি এই রাধা মাধব মন্দিরটা আজকে উদ্বোধন হবে, তোমাদেরকে দেখাইতে নিয়ে যাচ্ছি, আর তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হলে তোমরা অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আরও এরকম নতুন নতুন ব্লগ ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। ও চলুন তাহলে তোমাদেরকে দেখাতে নিয়ে যাই হলদার জাগ্রত Dwariberia Kali Mandir, দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা চলে এলাম Dwariberia Kali Mandir. আর দেখতে পাচ্ছ কালী মন্দিরের পাশেই এই মন্দিরটি নতুন হয়েছে, রাধাকৃষ্ণের মন্দির আজ উদ্বোধন হলো। আর আমরা প্রথম দিন চলে এলাম দেখতে এবং তোমাদের দেখাতে। আর পাশেই রয়েছে বাবা ভোলে বাবার মন্দির। আর তোমাদেরকে পুরো মন্দিরটা আমি ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা, Dwariberia Kali Mandir প্রতি বছর হোলি পূর্ণিমাতে বাৎসরিক পুজো হয়। আর প্রতিদিন সকাল দশটা এবং সন্ধে ছটা থেকে পুজো হয়। আর কয়েকদিন পর হোলি পূর্ণিমা আর মায়ের বাৎসরিক পুজো, আর তার আগেই Radha Krishna Mandir উদ্বোধন হলো এবং মন্দিরগুলো অসাধারণ সেজেছে, কারণ বাৎসরিক পুজো রয়েছে। প্রথমেই তোমাদেরকে দেখাবো রাধাকৃষ্ণের মন্দির। আর রাধাকৃষ্ণের মন্দিরের চারিদিকটা আমি ঘুরে দেখাবো।
তো বন্ধুরা, আমরা এবার ঘুরে ঘুরে ভোলে বাবার মন্দিরটি তোমাদেরকে দেখাবো। আর এই দাঁড়িবেড়া কালী মন্দির প্রতি বছর হোলি পূর্ণিমাতে বাৎসরিক পুজো হয় এবং পুজোর উপলক্ষে একটা মেলা বড় বসে, আর মেলাটা পাশের মাঠেই বসে, আর প্রায় এক সপ্তাহ ধরে মেলাটা চলে। আর তোমরা দেখতে আসতে পারো হলদিয়ার দাঁড়িবেড়া স্কুল মোড়। আর আমাদের এই ভিডিওটা দেখতে থাকো তোমরা, আর মেলার ভিডিও সঙ্গে রয়েছে, আর মেলাটাও আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। আর যদি আমাদের এই ব্লগ ভালো লেগে থাকে অতি অবশ্যই আমাদের নতুন চ্যানেল সবাই সাপোর্ট করো এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নাও আমাদের চ্যানেলটাকে। হলদিয়ার নানা জায়গা আমি তোমাদেরকে ঘুরে দেখাবো আর নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে।
তো বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখালাম দ্বারিবেড়া কালী মন্দির এবং তার সঙ্গে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির এবং শিব মন্দির রয়েছে, আর তার বাৎসরিক পুজো এবং তার পাশেই মেলা রয়েছে। মেলার ভিডিওটা তোমাদের দেখালাম। আর কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট এবং লাইক, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আসছি আরও নতুন নতুন এরকম ব্লগ ভিডিও নিয়ে তোমাদের জন্য। আর সবাই ভালো থাকবে। Tata, bye bye.